সোহেল তাজ body Taj, six pack Taj, সে জাতিসংঘের সেই রিপোর্টের উপর ভিত্তি করে বলেছে শেখ হাসিনা জম্বি, আওয়ামী লীগ যারা করে জম্বি, আওয়ামী লীগকে যারা সমর্থন করে সব জম্বি, এবং তার বোন বলেছে আওয়ামী লীগ মাফিয়া।
শেখ হাসিনার মাথায় কি ঘুরছে বাংলাদেশ নিয়ে? চিন্তা ভাবনা করছেন? তাহলে কমেন্টে লেখেন। চাই রয়েছেন কেন? সবাই মনে করছেন যে শেখ হাসিনার মাথায় বাংলাদেশ নিয়ে একটা ষড়যন্ত্র ঘুরছে।
প্রিয় দর্শক, এতক্ষণ ভিডিওর শিরোনাম দেখলেন, এবারে দেখাবো ভিডিওর বাকি অংশ। খুবই গুরুত্বপূর্ণ একটি খবর হতে যাচ্ছে। চলুন কথা না বেরিয়ে শুরু করি তাহলে আজকের এই ভিডিও। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, অনুগ্রহ করে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই বন্ধুরা? সবাইকে শুভ আপনাদের অনুযায়ী সময় দিলাম। শেখ হাসিনার মাথায় কি ঘুরছে বাংলাদেশ নিয়ে? চিন্তা ভাবনা করছেন? তাহলে কমেন্টে লেখেন। চাই রয়েছেন কেন? সবাই মনে করছেন যে শেখ হাসিনার মাথায় বাংলাদেশ নিয়ে একটা ষড়যন্ত্র ঘুরছে। কি সেই ষড়যন্ত্র? এই সরকারকে অস্থিতিশীল করা, বাংলাদেশকে বিপদে ফেলা, যে কোনো একটা বড় ধরনের মানে ঘটনা ঘটানো। এর মাঝখানে যুক্তরাজ্য আবার একটা নোটিশ পাঠাইছে বাংলাদেশে তাদের নাগরিকদের জন্য যে বাংলাদেশে এই ফেব্রুয়ারি মাসে আপনার বড় ধরনের একটা ঘটনা ঘটবে, বড় সমাবেশের ঘটনা ঘটতে পারে, সন্ত্রাসী হামলা হইতে পারে, যে কোনো একটা ঘটনা ঘটবে। তো এরকম প্রেক্ষাপটে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলছেন যে শেখ হাসিনার ভয়ঙ্কর পরিকল্পনা আছে, আর এই পরিকল্পনা নিয়ে তিনি ওত পেতে আছেন। উৎপাতা মানে কি বাংলা শব্দ অনেকে জানেন তো, শিকারের অপেক্ষায় থাকা। যেমন ধরেন আপনার একটা বিড়াল আছে বাসায়, তা একটা ইঁদুর ওই যে আলমিরার নিচে দিয়ে দৌড় দিতে নিছে, বিড়াল কিন্তু উৎপাতে আছে, কখন এটা সামনে আসবে ঘপাস করে ধরে ফেলবে। তো টুস করে ঢুকে ফেলার উৎপর মানে এরকম না, হয়তোবা অন্যরকম। তো রিজভী সাহেবের কাছে আবার এটা মোটামুটি একটা ভালো তথ্য আছে। তিনি বলছেন এটা ডক্টর ইউনূসকে ভয় দেখানোর চেষ্টা করছেন কিছুটা। কেন আমরা বললাম দ্রুত জাতীয় নির্বাচন দিয়ে সেই ষড়যন্ত্রকে নস্যাৎ করতে হবে। এখন কি সেই ষড়যন্ত্র যেটা নির্বাচন দিলেই নস্যাৎ হয়ে যাবে সেটা রিজভী সাহেব জানেন। বাট ইউনূস সাহেব সহ শুরু করে সারা বাংলাদেশে একটা ব্ল্যাক ম্যাজিক চলেছে শেখ হাসিনা। তো ভাবছে অনেক তো বুঝাইতেছি, কাজ হচ্ছে না, মোটামুটি এখনো সঠিক শব্দ আসতেছে না, একের পর এক পেচকি লাগতেছে, এবার দেখি শেখ হাসিনার দিয়ে একটা ডর দেখাই। আবার সত্য হইতে পারে, যেহেতু তিনি এত বড় একটা দলের সুপ্রিম কমান্ডিং পজিশনে আছেন। দেখেন আমি একটু মজার ছলে অনেক কথা বলি, don't mind. তো তিনি বলছেন জাতীয় কোনো অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য অপেক্ষা করছে, আর জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার দাবি এটা কতিপয় রাজনৈতিক দলের, এখন রাজনৈতিক দল ছাত্রদেরটাও আছে, জামাতেরটাও আছে, দুরভিসন্ধিমূলক মানে পেচকিমূলক একটা আচরণ। বিএনপি বলছেন যে যে গণতন্ত্রের জন্য এত জীবন গেল সেই গণতন্ত্র ফেরাতে ভোটের জন্য ডেডলাইন দিতে হবে, আর যদি এই ভোট সময় মতো না হয় তাহলে বাংলাদেশকে একটা ভয়ঙ্কর পরিস্থিতি ফেস করতে হবে। কে ঘটাবে? আওয়ামী লীগ। এখন কি সেই পরিকল্পনা, এটা নিয়ে স্পষ্ট তিনি কোনো বার্তা দেননি। তবে বিভিন্ন সময় আমরা আমাদের বিভিন্ন রাজনৈতিক নেতাদের মুখে, যারা নির্বাচনকে খুব দ্রুত চাচ্ছেন, তাদের মুখে কিন্তু আমরা শুনি যে যে কোনো সময় দেশ অস্থিতিশীল হতে পারে, আর এই সরকারেরই ক্যাপাবিলিটি নেই, আইন শৃঙ্খলা বাহিনী তাদের ব্যালেন্সে নাই, সো যে কোনো একটা বড় ঘটনা ঘটলে এটার দায়ভার কিভাবে হবে বা এটা কার উপর দেওয়া যাবে। আবার কোন সময় ভারতের খেলায়, যেহেতু ট্রাম্প এক ধরনের কথা বলছেন যে বাংলাদেশ ইস্যু নাকি ভারতের দিয়ে দিছে, তো একটা টেনশন তো বিএনপির মধ্যে আছে যে হুট করে আবার কোনো পরিস্থিতি প্রেক্ষাপট চেঞ্জ হলো, শেখ হাসিনা বাংলাদেশে ঢুকে গেল, এটা হইতে পারে, অথবা একটা গৃহযুদ্ধ লাগে যেতে পারে, আওয়ামী লীগ যে কোনো একটা বড় ঘটনা ঘটাইতে পারে, তখন তো নির্বাচনের অবস্থা আবার উল্টে যাবে, সামরিক শাসন আসতে পারে, এই সরকার আরো শক্ত করে বসতে পারে। সো নির্বাচনটা জরুরি। আর যদি না দেয় নির্বাচন, বাংলাদেশে একটা ষড়যন্ত্র তত্ত্ব বা একটা বড় বিস্ফোরণ বা সামহাও কিছু একটা ঘটানোর জন্য শেখ হাসিনা বসে আছেন। আপনার কি মনে হয়, তিনি কি এরকম বসে আছেন নাকি অপেক্ষা করছেন প্রত্যাবর্তন মানে প্রত্যাবর্তনের জন্য? ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
বডি সোহেল আর তার বোনরা যা শুরু করছে রে ভাই। জাতিসংঘের যে রিপোর্টটা এসছে জুলাই অগাস্ট আন্দোলনের ব্যাপারে, তা আমরা সবাই পড়েছি এবং সেই বিষয়ে আপনারা আমার ভিডিও দেখেছেন। দেখেন, কোনো অ্যালিগেশন আসলে সেটা সুষ্ঠু তদন্তের আমি পক্ষে। কোনো বিচার প্রক্রিয়া হলে সে আমার শত্রু হোক মিত্র হোক, সেই বিচার প্রক্রিয়া সুষ্ঠু হোক, নিরপেক্ষ হোক, এটা আমি চাই। কারণ যদি সুষ্ঠু এবং নিরপেক্ষ না হয় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম সেই বিচারের রায় যাই হোক না কেন তা নিয়ে সন্দেহ পোষণ করবে, বিতর্ক করবে। আমি মনে করি বাংলাদেশে বর্তমানে সুষ্ঠু বিচার পাওয়ার কোনো প্রক্রিয়া, কোনো উপায় নেই। তাই আওয়ামী লীগের যাদেরকে ধরা হয়েছে তাদের ভিতরে বেশ কয়েকজন আছে, আমি মনে করি তারা অনেক অন্যায় করেছেন, তাদের সুষ্ঠু বিচার হওয়া প্রয়োজন। এবং অনেককেই ধরানো ধরা হয়েছে জাস্ট সিম্পলি তাদেরকে হ্যারাস করার জন্য, আওয়ামী লীগকে নিধন করার জন্য, জেনোসাইড চালানোর জন্য, আমি তাই মনে করি। জাতিসংঘের যে রিপোর্টটি তৈরি হয়েছে তা অনেক কারণেই প্রশ্নবিদ্ধ, সে ব্যাপারে এর আগে আপনাদেরকে আমি ভিডিওতে বলেছি। Sohel Taj body Taj, six pack Taj, সে জাতিসংঘের সেই রিপোর্টের উপর ভিত্তি করে বলেছে শেখ হাসিনা জম্বি, আওয়ামী লীগ যারা করে জম্বি, আওয়ামী লীগকে যারা সমর্থন করে সব জম্বি, এবং তার বোন বলেছে আওয়ামী লীগ মাফিয়া।
আচ্ছা, গত পনেরো বছরে একটা জিনিস হলো যে আমাদের গণতন্ত্র তো চলে গেল, আর চলে যাওয়ার ফলে হলো ওনারা ভাবলেন, ওনারা বাইরের রাষ্ট্রে ধরো ভারতের পূর্ণ সমর্থন নিয়ে ওনারা ভাবছে ওদের যখন ব্যাকিং আছে we are all set.
চলে গেল।
এটা তখন এটা কিন্তু একটা চূড়ান্ত মারাত্মক রকমের কিন্তু ক্রোনি ক্যাপিটালিস্ট ফরম্যাটের একটা মাফিয়া রেজিমে পরিণত হলো। আমি স্বৈরাচারটাও ওখান থেকেও আমার বলতে হবে এটা মাফিয়া রেজিমই ছিল।
আওয়ামী লীগে অনেক বাজে লোক ছিল, বিএনপিতেও আছে, সব দলেই আছে।
কিন্তু যেটা দেখার বিষয় সেটা হচ্ছে নিউট্রালিটি তারা হারিয়ে ফেলেছে বা তাদের নৈতিকতা তারা জলাঞ্জলি দিয়েছে। তারা ভুলে যাচ্ছে যে তারা এর আগে কি বলেছিল, কি তাদের বলা উচিত। সোহেল তাজের বক্তব্য, বিশেষ করে মেট্রো যখন জ্বালিয়ে দেওয়া হয়েছিল সেই সময় তাকে আমি প্রশংসা করেছিলাম যে ছাত্রদের জীবনকে রক্ষা করতে হবে। কিন্তু ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে যে body Sohel, six pack Sohel আসলে একজন হিপোক্রিট। সে বোধহয় ওই বিডিআর হত্যা মামলা খেতে চায় না, এই জন্য এসব কাজ করছে। অথচ সে ভুলে গেছে যে তার আপন বড় বোন রিপি এগারো বছর আগে কি বলেছিল ভয়েস অব আমেরিকা সাক্ষাৎকারে। চলুন আপনাদেরকে স্মরণ করিয়ে দিই।
ধর্মনিরপেক্ষতার সাথে ইসলামের কিন্তু কোনো সংঘাত নেই। প্রত্যেকটা মতবাদ বা ইজমের কিন্তু একটা প্রেক্ষিত থাকে। বাংলাদেশে কেন ধর্মনিরপেক্ষতাকে গ্রহণ করা হলো, সেটা হলো যে পাকিস্তান স্বৈর শাসনামলে ইসলাম ধর্মকে অপব্যবহার করা হয়েছিল এবং নারী নির্যাতন, মানবতা বিরোধী কার্যকলাপ এবং অপহরণ, খুন, ধর্ষণ, গণহত্যা সমস্ত কিছু যে পাকিস্তান সরকার চালিয়ে যাচ্ছিল এবং তার সাথে ইসলামকে তারা যুক্ত করছিল যে তারা এই যুদ্ধ করছে তারা ইসলাম রক্ষার জন্য, এবং তার সাথে শরিক হয়েছিল এই ধরনের এই যারা ইসলাম ধর্মের দাবিদার, এই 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 তথাকথিত আমি বলবো ধর্মবাদী দলগুলো, তার মধ্যে জামাতে ইসলামী অন্যতম। তো সেই প্রেক্ষিতে স্বাধীন বাংলাদেশে যখন ধর্মনিরপেক্ষতাকে রাষ্ট্রীয়ভাবে গ্রহণ করা হয়, তখন তাজউদ্দিন আহমেদ বলছিলেন স্বাধীন বাংলার মাটিতে এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে যে ধর্মনিরপেক্ষতার অর্থ ধর্মহীনতা নয়, বরং সকল ধর্মের সৌহার্দ্যপূর্ণ সহ অবস্থানকে নিশ্চিত করা।
অথচ এখন কিন্তু মামুনুল হকরা এই ধর্মনিরপেক্ষতাকে বিরোধিতা করছে তীব্রভাবে, এটা ইসলাম বিরুদ্ধে বলছে। এখন সেই রিপি চুপ,
শেখ মুজিবুর রহমান সাহেব বাংলাদেশে এসে জাতির সঙ্গে কৃততার সেই অঙ্গীকার এবং ওয়াদার কথা ভুলে গিয়ে সর্বপ্রথম বাংলার সাত কোটি মানুষের সঙ্গে তিনি গাদ্দারি করে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি না করবার সেই অঙ্গীকার থেকে তিনি সরে গিয়ে কোরআনের জায়গায় ইসলাম বিরোধী ধর্মনিরপেক্ষতা নামক কুফরি মতবাদ জাতির উপর চাপিয়ে দিলেন।
মুখে কুলুপ। সোহেল তাজ এখন একটি কথা বলে নাই সরকারের বিরুদ্ধে। এরা যে স্বাধীনতার শত্রু হয়ে দাঁড়িয়েছে, জামাত নির্ভর হয়েছে, একটি কথা বলে না।
তার বাবা বাংলাদেশের চার মূলনীতি নিয়ে সংগ্রাম করেছিলেন, সেটা তারা বেমালুম ভুলে গেছে। যাই হোক, সোহেল তাজ এবং তার বোন রিপির কথা সত্য ধরে নিই কয়েক মিনিটের জন্য যে শেখ হাসিনা জম্বি, আওয়ামী লীগ সব জম্বি, আওয়ামী লীগকে যারা সমর্থন করে সব জম্বি, এবং ওনারা সব পীর সাহেব, অর্থাৎ তাজউদ্দিনের সন্তান সব পীর সাহেব। কিন্তু তারা ভুলে গেছে যে তাদের এক বোন রিমি দু হাজার চব্বিশের নির্বাচনে নির্বাচিত হওয়ার পর সে উপমন্ত্রী হয়েছিল, এবং সে উপমন্ত্রী হওয়ার পর তার এই বোন যে এখন বেশি লাফায় রিপি, তাকে কি সাধুবাদটাই না জানিয়েছিল। তখন সে তার বোনকে কেন বলেনি পাবলিক স্টেটমেন্টে যে আপু এরা জম্বি, এদের থেকে সরে যাও? তাহলে যদি জম্বি হয়ে থাকে তার বোনও জম্বি। তাহলে সোহেল তাজ যদি হ্যাডম থাকে বা তার বোন রিপি যদি হ্যাডম থাকে, তাহলে রিমির বিচার দাবি করুক। রিমি কোথায়? রিমিকে গ্রেপ্তার করা হচ্ছে না কেন? সাহস যদি থাকে নিজের বোনকে জম্বি বলে স্টার্ট করো না বডি তাজ।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন। এ বিষয়ে আপনাদের কি মতামত তা ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সোহেল তাজ যে মন্তব্য করেছে তা কতটা যুক্তিসঙ্গত সে বিষয়ে আপনাদের কি ধারণা সেটাও আমাদের জানাতে পারেন। এদিকে শেখ হাসিনা যে পরিকল্পনা করেছে তা কতটা বাস্তবায়ন করতে পারবে সেটাও এখন আমাদের দেখার বিষয়। প্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়া থেকে গুরুত্বপূর্ণ এবং ভাইরাল হওয়া খবরগুলো আপনাদের মাঝে প্রতিনিয়ত উপস্থাপন করে থাকি। এই গুরুত্বপূর্ণ এবং ভাইরাল হওয়া খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটিও চালু করে রাখবেন, যাতে নোটিফিকেশনের মাধ্যমে এই খবরের আপডেটগুলো আপনারা সাথে সাথে পেয়ে যান। প্রিয় দর্শক, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো। ধন্যবাদ সবাইকে।